মুন্তাখাব হাদীস একরামে মুসলিম অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা। হাদিস নং তিনশো একান্ন।
عن حميد بن عبد الرحمن عن أمه رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم قال: لم يكذب من نم بين اثنين ليصلح. رواه أبو داود. باب في إصلاح ذات البين، رقم أربعة آلاف وتسعمائة وعشرين.
হাদিস নং একান্ন। হজরত হুমাইদ ইবনে আব্দুর রহমান আপন মা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সন্ধি করাইবার জন্য এক পক্ষ হইতে অপর পক্ষকে বানোয়াট কথা পৌঁছায় সে মিথ্যা বলে নাই, অর্থাৎ তাহার মিথ্যা বলার গুনাহ হইবে না। আবু দাউদ। হাদিসটি আবার পড়া হচ্ছে। হজরত হুমাইদ ইবনে আব্দুর রহমান আপন মা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সন্ধি করাইবার জন্য এক পক্ষ হইতে অপর পক্ষকে বানোয়াট কথা পৌঁছায় সে মিথ্যা বলে নাই, অর্থাৎ তাহার মিথ্যা বলার গুনাহ হইবে না। আবু দাউদ। হাদিসটি আবার পড়া হচ্ছে। হজরত হুমাইদ ইবনে আব্দুর রহমান আপন মা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সন্ধি করাইবার জন্য এক পক্ষ হইতে অপর পক্ষকে বানোয়াট কথা পৌঁছায় সে মিথ্যা বলে নাই, অর্থাৎ তাহার মিথ্যা বলার গুনাহ হইবে না। আবু দাউদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।